শুভ সকাল, রাধে রাধে। ছোটোদের অনেক অনেক ভালোবাসা দিয়ে এবং বড়দের প্রণাম জানিয়ে আজকে আমার ভিডিওটা শুরু করেছি। আজকের ভিডিওটা হচ্ছে আমার কিছু চুড়ি, হার, কানের আর ছিল, মানে আংটি ছিল, সেই সবেরই আমি কিছু ভিডিও করেছি। এই দেখো কি সুন্দর দুটো বালা ছিল, এটা হচ্ছে ব্রেসলেট, এটাও একটা ব্রেসলেট। তো কোনটা কেমন, আমার জিনিসগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাও। এই দেখো একটা গ্রিন কালারের চুড়ির সেট। তো এত জিনিস তাও মন পোষায় না, যেন আরও কিনতে চাই। দেখো একটা রেড কালারের চুড়ির সেট, ব্লু কালারের চুড়ি সেট, এগুলো মানে যে যার শাড়ির সাথে না খুবই ভালো লাগে। ব্লু শাড়ির সাথে ব্লু, এই যে গোল্ডেন কালার, এটা তো সবার সাথেই যায়। এটাও একটা ব্রেসলেট টাইপের ছিল, এই যে এখানেও একটা সেট ছিল। তো এই দেখো একটা ব্রেসলেট, এইরকম দ্বারা সেম পাশে আছে, কিন্তু ওটা দেখানো হয়নি। এই একটা চুড়ির সেট, এটা একটা হলুদ কালারের চুড়ির সেট। এই একটা ব্রেসলেট, এটা তো দেখেইছো, আমি বেশিরভাগই ব্রেসলেটটাই পরি। এই যে ব্ল্যাক কালার, দারুণ, খুবই সুন্দর লাগে এটা। এই যে পাশে ব্রেসলেট ছিল, ওটা দেখানো হয়নি। এই যে আর একটা, আরও দুটো, এগুলো হচ্ছে এই কালারিংগুলোর সাথে পরলে আরও বেশি ভালো লাগে। একটা ঘড়ি, এটা ব্রেসলেট, এটাও একটা ঘড়ি, এটা একটা ব্রেসলেট। পরাই হয় না সব, বেশিরভাগই স্মার্ট ওয়াচটাই পরি, আর ওই ব্রেসলেটটাই যে স্মার্ট ওয়াচটাও দেখো সব কটা দেখিয়ে দিয়েছি। এই দেখো চুড়িগুলো সব কটা, মানে চুড়ি, ব্রেসলেট, তারপরে এই দেখো হারের সেট। এই যে এই হার, এর সব কটারই কানে ছিল, কিন্তু এখন খুঁজে পাচ্ছি না। সবের সেটের যেগুলো পেয়েছি সেগুলোই দিয়েছি। দেখো এটারও হারের সেটের কানের ছিল, এটা তো একটা সেট, সব কটারই সেট আছে বেশিরভাগই। এটারও কালোটারও কানের ছিল, এই কালোটারও, সব কোথায় কি পাঠিয়ে দিয়েছি। এটার কানের সেট হার আছে, এটারও কানেরটা আগেরটাতে চলে গেছে, এটারও ছিল। এটা যেগুলো পেরেছি সেগুলো দিয়ে দিয়েছি, আর যেগুলো পাইনি সেগুলো দিতে পারিনি। এটা হচ্ছে কোমর বন্ধনী, আমার দুটো কোমর বন্ধনী আছে, দুটো কোমর বন্ধনী দিয়েছি। দেখো একটা সরু আর একটা মোটা পাড়া। তো আমার সাজগুলো কেমন দেখতে লাগছে তোমরা একটু কমেন্ট করে জানিও।
এই যে কানের, এত কানের, তাও মনে হয় যে আরও কিনি, মানে কোথাও কানের দেখতে পেলেই যেন কিনতে ইচ্ছা হয়। এই যে দেখো এক এক করে দেখাচ্ছি, কেমন লাগছে কানেরগুলো অবশ্যই বলো। আর পুজোরগুলো তো এখনও দেখাইনি, পুজোর যা যা কিনবো অন্য ভিডিওতে শেয়ার করবো সেটা, ঠিক আছে? এখন দেখাচ্ছি যেগুলো আমার পুজোর আগে কেনা হয়েছে সেই সবগুলো, সব কিনেই রেখে দিয়ে পরেই না, মানে বেশিরভাগই তো সোনার কানে পরেই চলে যায়, অত টাইমই নেই যে বেছে বেছে ম্যাচিং করে পরার। আর মনে হয় না যে কোনটা পরবো, কোনটা ছেড়ে কোনটা পরবো, ওই জন্যেই এই দেখো সব কানেরগুলো দেখাচ্ছি। এই দেখো এক এক করে, ওটাকে হাত দিয়েও আবার দেখালাম না, কি বল। এই দেখো সব কানেরগুলোকে না দেখিয়েছি আবার পরে। তো এই যে এক এক করে সব একটা একটা করে তুলে দেখাচ্ছি, সব কটা কানে আস্তে আস্তে এক এক করে দেখিয়ে দিয়েছি। দেখো এই যে একটা, এই পাশেরটা দেখানো হয়নি, ওটা হচ্ছে একটা সিটের কানের সাদাটা। দেখেছো, একটা কানের দুবার দেখিয়ে দিচ্ছি। সব কটা কানের দেখিয়ে দিচ্ছি। দেখো এই একটা, তারপরে টপ আছে, আরও 3-4টে টপ ছিল, সেগুলো দেখানো হয়নি, যতগুলো পেয়েছি সামনে সব কটা দেখিয়ে দিয়েছি। তো ওটা আলাদা, এটা আলাদা। এটা দেখো যে ওটার নিচে সাদা ছিল, এটা হচ্ছে সবুজ। তো এই যে সব কটা কানে দেখিয়ে দিলাম। তো কেমন লেগেছে অবশ্যই বলো। এই যে তারপর আংটি, 4টে আংটি আছে, আর সিম্পলগুলো দেখাইনি, 4 রকম দেখিয়েছি। দেখো আংটিগুলো কেমন হয়েছে বলো। তো আজকের মধ্যে এখানেই শেষ করছি। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।